নমস্কার, জবাব চাই বাংলাতে ভারতীয় সময় রাত আটটায় আমি এই মুহূর্তে অনুষ্ঠান শুরু করছি। ভারতীয় সময় রাত নটার মধ্যে যদি এই নাবালক, এই বাবুসোনা, সে যদি পদত্যাগ না করে বা সে যদি ক্ষমা না চায়, তাহলে বোধহয় রাত নটার মধ্যে আমাদের এই আওয়াজটা তোলা উচিত যে ভারত সরকার আর কিসের অপেক্ষা করছে? ভারত সরকার এবার কেন সবক শেখাবে না বাংলাদেশকে? বাঁদরের গলায় মুক্তোর মালা, বাঁদরের গলায় মুক্তোর মালা দিলে যা হয়, বা একজন ওরাং ওটাংকে যদি নিউক্লিয়ার বাটনটা দিয়ে চিড়িয়াখানায় ছেড়ে দেওয়া হয়, তাহলে যেটা হতে পারে, বাংলাদেশে এখন সেই সার্কাসটাই চলছে। ভারতকে টুকরো করতে হবে, ভারতের বাংলা, ত্রিপুরা, অসমের এই অংশগুলো নিয়ে বৃহত্তর বাংলাদেশ তৈরি করতে হবে। এ কোনো ইঙ্কি পিঙ্কি পঙ্কি নয়, এ বেসিক্যালি বাংলাদেশ সরকারের ওতপ্রোতভাবে যুক্ত থাকা একজন প্লেয়ার, নন স্টেট প্লেয়ারও না, একজন স্টেট স্টেক হোল্ডার। আসলে ভারত ভাঙার নতুন ছক তৈরি করতে চায়, যারা ডিজাইন তৈরি করতে চায়। আমি বলছি এনাফ is enough. কেন ভারত সরকার এত ভদ্রতা দেখাচ্ছে আমি জানি না। ভারত সরকারের তো উচিত এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসকে সবক শেখানো। জল থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে প্রত্যেকটা রপ্তানি, প্রত্যেকটা ধরনের আমদানি সব বন্ধ করে দেওয়া উচিত। এবং তার থেকেও বড় কথা, ইসরায়েল মডেল এবার বোধহয় লাগু করা উচিত। আবারও বলছি, দু ধরনের উচ্চিংড়ে আছে, একটা বেসরকারি উচ্চিংড়ে, একটা সরকারি উচ্চিংড়ে। এ হচ্ছে সরকারি উচ্চিংড়ে, এ হচ্ছে সরকারি মৌলবাদী, এ হচ্ছে সরকারি বাঁদর বা বাঁদরামি করছে যারা, তারা বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার চেষ্টা করছে যারা। দেখুন, বেসরকারি জায়গা থেকে যারা সরকারে নেই, যারা সরকার চালাচ্ছে না, তারা অনেক কথা বলতে পারে। এই মুমিন বা মৌলবাদী বা মৌলানা বা এই প্রাক্তন সেনাকর্তারা, তারা অনেক গরম গরম ভাষণ দিতে পারেন। কলকাতা দখল করে নেবেন, চট্টগ্রাম দখল করে দেবেন, বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ, মিডিয়া, সবাই সবকিছু বলতে পারেন, সেই স্বাধীনতা তাদের আছে। কিন্তু একটি দেশের একজন উপদেষ্টা, মানে ধরে নিন ভারতের যদি বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যদি আজ এই ঘোষণাটা করতেন, এই ফেসবুক পোস্টটা তিনি যদি তার অফিসিয়াল হ্যান্ডেল থেকে লিখতেন, তাহলে যে ইমপ্লিকেশনটা হতো সেই একই ইমপ্লিকেশন আমরা মনে করছি বাংলাদেশের ক্ষেত্রে হওয়া উচিত ছিল, কিন্তু হয়নি।